হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। শীত তো চলেই গেল, এখন কিন্তু তেমন শীত নাই। আর শীতের ভিতরে কিন্তু মানুষ অনেক রকমেরই পিঠা বানাই খায়। এবার শীতে আমাদের ভাপা পিঠা তেমনভাবে বানাই খাওয়া হয় নাই। তা আজকে ভাবতেছি ভাপা পিঠা আমি বানাবো। তো বেশি না, অল্প করে আমি ভাতের চাল ভিজাই নিছি। আমাদের বাড়িতে যেহেতু ঢেকি আছে, ঢেকিতে আমি কুইটে নিব। আর ভাতের চাল ছাড়া কিন্তু ভাপা পিঠা তেমন ভালো লাগে না। আর এদিকে আমি একটা নারকেল ভেঙে নিতেছি। আমার কাছে মনে হয় নারকেলের খোলটা দেখে একটা নারকেলে মনে হবে না। আর চালও কিন্তু বেশি না, এক কেজির মতো আমি ভিজাইছি, যেহেতু আমি একা বানাবো একা কুটবো এই জন্য। আর সন্ধ্যা যাতে না হয় তার আগে যত বানানো হয়ে যায়। আর মানুষও তো আমরা বেশি না, এই জন্য অল্প করে কুটতেছি। তা নারকেলটা তো আমার ভেঙে নেওয়া হয়ে গেছে। ওদিকে চালও কুটে নিতে হবে, চালও ভিজে গেছে। আর ভাতের চাল বেশিক্ষণ ভিজে গেলে কিন্তু আবার রোদ দিতে হবে না। ভাত এদিকে চাল কুটে নেওয়া আমার হয়ে গেছে। তারপরে তো একটু দুধ দিছি, কিন্তু আমি দুধ দেওয়ার পরে যতটুকু দুধ ছিল ঘরে দিছি, কিন্তু এখন আবার একটু পানি লাগবে। দুধ আর একটু হলে ভালো হতো। মা আবার একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে দিল। আর লবণ লবণ দিয়ে এখন সুন্দর করে ওলাই নিতেছে, ওইটা আবার চাইলে নিতে হবে। এদিকে আবার দেখেন আমি চুলায় পাতিলে পানি দিয়ে খাঁজ বসাই দিছি। আর এখন মা ওইটা উলাইয়ে সুন্দর করে চাইলে নিবে। সর্ষে চালা চালন দিয়ে চালবো তাহলে ভালো হবে। আর যে কোনো চালন দিয়ে চালা যায়, কিন্তু ছোটো ছোটো ছিদ্র থাকতে হবে। আর এদিকে পানিতে তো ভাপ চলে আসছে। আর নারকেল মিঠেই আমি সব কিছু গুছায় রাখছি। গুছায় রাখার পরে এই তো চালা হয়ে গেছে গুঁড়ি। তারপরে চলে আসছে আমার বোন। বোন এসে এই যে ভাপা পিঠা বানাইতেছে। আমরা এইভাবে চামচে করে আজকে পাঁচ সাত বছর ধরে পিঠা বানাই। এইভাবে পিঠা বানালে মনে হয় টেকনিকটা ভালোই। অনেকে পাতিলের মুখে করে কে চা মশারি বেঁধে দিয়ে তারপর পিঠা ওইভাবে ঢাইলে দেয়। আর আমরা করি কি এইভাবে বানাইয়ে মশারির ভিতরে দিয়ে তো ছোট্ট করে খাজে বসাই দেই। আর আমার বোন এইভাবে ভাপা পিঠা বানায়। আমার কাছে ওর হাতের পিঠাটা খাইতে অনেক মজা লাগে। আমি অনেক জায়গায় কিন্তু পিঠা খাইছি, কিন্তু ওর হাতের পিঠার মতো এরকম স্বাদ আমি পাই না। তাই তো দেখেন আমাদের খাজের হচ্ছে চারটা বাটি। একে একে এখন বানাইয়ে বাটিতে বসাই দেবে। তিনটা বসাই দিছে, তিনটা অলরেডি বসাই দেওয়া হয়ে গেছে। আর একটা বসাই দিলে এখন ঢাকন দিয়ে ঢাইকে দিবে। এদিকে পাতিলের পানির থেকে যে ভাপটা আসবে সেই ভাপে পিঠা হয়ে গেছে। এই যে তাই পিঠা তো হয়ে গেছে। আর এদিকে বিকালও হয়ে গেছে। বিকালে কিন্তু এখন দুপুরের দিকে কোনো শীত থাকে না, বিকালের দিকে একটু হালকা হালকা শীত পড়ে। আর আমরা তো চুলার পরে সিরিয়াল ধরে বসে আছি পিঠা খাওয়ার জন্য, ভাপা পিঠা খাওয়ার জন্য। তো এদিকে ও বানাইতেছে আর আমরা খাইতেছি। আর এদিকে তো এখন খাস খালি, আবার ও বানাইতেছে, আবার দিবে খাজের উপরে। এদিকে চামচ একটা অলরেডি বানাই রাখছে। এখন যে মশারিটা পিঠা ঢালার পরে বের হয়েছে ওই মশারিতে দিয়ে দিবে। আমাদের মতো এরকম টেকনিকে কে কে পিঠা বানান কমেন্টে জানাবেন। তো এইদিকে পিঠা বানাইতেছে, আমরা খাইতেছি। এখন মাত্র তিনটা পিঠা আছে বলে। আর গুঁড়ি কিন্তু যেই গুঁড়ি নিছি আমি ভাপা পিঠা বানানোর জন্য বেশি অর্ধেকই বানানো হয়ে গেছে। আর এদিকে আমাকে এক এক করে সবাই খাইতেছে। এখন তিনটা পিঠা আছে বলের ভিতরে।
আর নারকেল কিন্তু সেকালে একটা নারকেল ভাঙছি, নারকেলটা দেখে আমার মনে হয়েছে হবে না, আর একটা নারকেল আমি আইনে বাড়িতে ছিল না, আর এক বাড়ি থেকে আইনে ওই যে ভেঙে করাইছি। তা আজকে মিঠাই আর নারকেল চালের গুঁড়ি মনে হয় সমান সমান হয়ে যাবে, এমনকি নারকেল থাইকেও যাইতে পারে পিঠা বানানোর পরে। তো আর এক খাস দেওয়া হয়েছে, সেটাও ভাব চলে আসছে। এদিকে বেশি অর্ধেক আমাদের বানানো হয়ে গেছে, রাত মাগরিবের আজান দেওয়ার আগে আমাদের পিঠা বানানো হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার মেয়ে, আমার মা, আমার মারে মা এক কাকার কাছে বলছিল চালতার কথা, সে আটটা চালতা দিয়ে গেছে। তা আমার মেয়ে আচার খাইতে অনেক পছন্দ করে, দেখেন বসে বসে কি সুন্দর করে ও চালতা কুটতেছে, আটটা চালতে বসে বসে একা একাই কুটতেছে, আচার খাইতে পছন্দ করে এই জন্য। আর চালতে কাটতেছে আর আমার মাকে বলতেছে আমাকে শিগগির আচার বানাই দাও। আমি হইলে এরকম আটটা চালতে বসে বসে কাটতে পারতাম না, ওর আবার এই চালতে কাটতে অনেক শখ, যেহেতু আচার খায় এজন্য। তো এদিকে ও কাইটে দিছে, আমার মা সেদ্ধ করে সেদ্ধ করে আচার বানাইতে বসে পড়ছে, সুন্দর করে সেদ্ধ করে ফেলাইছে আমার মা। সুন্দর করে সেদ্ধ করে খুন্তির নাড়াই আচারটা খুব ভালো ইয়ে হয়ে গেছে, আর ছেঁচা লাগে নাই। আর চালতেটা অনেক ভালো, চালতের ভিতরে আঁশটা কম, ঘিলু বেশি। দেখেন কি সুন্দর, এই যে আমরা কিন্তু একটু ছেঁচি নেই, সেদ্ধ করার পর নাড়াচাড়া এরকম হয়ে গেছে। তো ওদিকে তেলের উপরে রসুন, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে মা চালতাটা দিয়ে দিল। তারপরে দিয়ে দিচ্ছে পাঁচফোড়ন গুঁড়া করে রাখছিল আগেই বয়মে, সেটা দিয়ে যে কি সুন্দর দেখেন চালতেটার বানাই নামাই নিছে, কালারটা হয়েছে কি সুন্দর। আমরা কিন্তু গুঁড়ো মরিচ অ্যাড করে নিই, তাও কি সুন্দর একটা কালার হয়েছে চালতা। আর চালতা দেখাই অনেক ভালো লাগলো। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতেও ভুলবেন না। তো ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। চলে আসবো আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।